আমার বোনকে মারলো কেন? বিচার চাই, বিচার চাই। আমার ভাইকে মারলো কেন? বিচার চাই, বিচার চাই। আমার বোনকে মারলো কেন? বিচার চাই, বিচার চাই। আমার ভাইকে মারলো কেন? বিচার চাই, বিচার চাই। আমার।
দর্শক, আজও কিন্তু সকাল থেকে গাজীপুরে যে অবস্থা রয়েছে, গার্মেন্টস শ্রমিকরা বিভিন্ন জায়গায় কিন্তু আজকেও সকাল থেকে কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে। আজ সকাল এখন এই মুহূর্তে রয়েছে গাজীপুরের শ্রীপুর উপজেলার গড়গড়িয়া মাস্টারবাড়ি এলাকায়। আর এই এলাকায় কিন্তু সকাল থেকে শ্রমিকরা যে গার্মেন্টসের বিভিন্ন জায়গা আসলে তাদের কাছে জানতে যেটা তাদের কাছ থেকে যেটা জানতে পেরেছি, তারা বিভিন্ন কারখানাতে আসলে চাকরির জন্য জড়ো হয়েছিল এবং তাদের কিন্তু প্রত্যাশা মতো সেই চাকরি কিন্তু তাদের কর্মস্থলে দেওয়া হয় না, সেটাই কিন্তু তাদের অভিযোগ ছিল। তাদের অভিযোগ ছিল সেখানে মেয়েদেরকে তারা এক্সট্রা প্রায়োরিটি দিয়েছে এবং ছেলেদেরকে যে কোটা ছিল আসলে ছেলেদেরকে সে অনুযায়ী কিন্তু তারা আসলে ওই কারখানাগুলোতে চাকরি দিচ্ছে না। আর সেই সুবাদেই এই গড়গড়িয়া মাস্টারবাড়ি এলাকায় কিন্তু যে আশেপাশের যেসব গার্মেন্টস শ্রমিকরা চাকরি প্রত্যাশী ছিল তারা কিন্তু এসে জড়ো হয়েছে এবং সেই ঢাকা ময়মনসিংহ মহাসড়কে কিন্তু গাড়ি চলাচল বন্ধ করে দিয়েছিল। কিছুক্ষণ আগে সেনা সদস্যরা এসে সেই গাড়ি চলাচল কিন্তু এখানে স্বাভাবিক করেছে এবং যারা আন্দোলনরত যারা শ্রমিক রয়েছে অর্থাৎ যারা চাকরি প্রত্যাশী রয়েছে তাদের সাথে কিন্তু ইতিমধ্যে কথা বলেছেন, কথা বলে একটি সমাধান দেওয়ার চেষ্টা করবেন বলে আমরা জানতে পেরেছি।
আমি মনে করলেন লেখাপড়া শেষ করে আমি ঢাকা আসছি, আমাদের এনে আসছি, আমাদের অফিসে নিয়োগ দেওয়া হয়েছে, গোল্ডেনে হয়েছে, মন্ডলে হয়েছে, সিলিকনে হয়েছে, ডেনিম্যাক্সে হয়েছে, আমানে হয়েছে, ঢাকা হেমসে হয়েছে, হেমসে হয়েছে, তারপর ওইদিকে হয়েছে, আনসার রুট হয়েছে, বিভিন্ন জায়গায় নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগের ভিতরে সুন্দরভাবে লেখা আছে যে হেল্পার নিব একশো জন, অপারেটর নিব আশি জন, সুপারভাইজার নিব, ইনচার্জ নিব, লাইন শিপ নিব, এই সেই অনেক কিছু নিব। কিন্তু তারা কি করতেছে? বর্তমান পরিস্থিতি হচ্ছে যারা সুন্দর, স্মার্টনেস, বডি হ্যান্ডসাম, বুঝছেন, দেখতে অনেক আকর্ষণীয়, তারা মনে করলেন যে মুখটা খুলে বলে হাই স্যার, তাদের চাকরি কেন হইতেছে? আমরা স্টুডেন্ট, আমাদের চাকরি হতে না, আমাদের তো গার্মেন্টসের চাকরির প্রয়োজন, আমাদের চাকরি কেন হয় না? হ্যাঁ, আমরা এত কষ্ট করে আমরা আমরা স্টুডেন্ট, আমাদের অগ্রাধিকার আছে, আমাদের চাকরি, আমাদের জবের দরকার আছে। মেয়েদের কাজ হয়েছে রান্না করা, অধিকাংশ মেয়েদের দিয়ে গার্মেন্টসের চাকরি।
আমাদের আমাদের দাবি হচ্ছে যে আমরা একটাই দোষ করেছি, সেটা হচ্ছে আমরা ছেলে হয়ে নিয়োগ নাই। আচ্ছা শুনে আমি বলি, তারপরে আমরা কিচ্ছু করি নাই। আমি বলছি ভাই আমাদেরকে তো তখন বললে যে আমাদের নিয়োগ আছে, আমাদেরকে নিবেন, এখন কেন নিবেন না? বলছে এটা কোম্পানির সিদ্ধান্ত। আমি বলি এটা কোম্পানির সিদ্ধান্ত, আমি কোম্পানির সিদ্ধান্ত তখন তো আমাদের বললে নিবেন। আচ্ছা আমরা কিছু করি নাই। তারপরে ওইখানে কোম্পানির স্টাফ যারা ছিল, তারপরে কোম্পানির যারা লোক ছিল, তারা অতর্কিতভাবে পিছন দিয়ে আমাদেরকে অতর্কিত ভাবে এমন ভাবে হামলা করেছে, এমন ভাবে হামলা করেছে, আমরা কিচ্ছু করি নাই। আমরা কিছু ওইখানে ওইখানে আমাকে আমাকে এই দেখেন আমাকে মেরে আমাকে মেরে ফেলা দিচ্ছে, ফেলা দিয়ে তারপরে তারপরে আমাদের মা বোনদের আমার মা বোনদের ওরা দৌড়াতে পারে নাই, ওরা দৌড়াতে পারে নাই, ওদেরকে রাস্তায় ফেলে রাস্তায় ফেলে এমন ভাবে মারছে আমরা ওদেরকে নিতে পারি নাই, হসপিটাল নিতে পারি নাই, এমন ভাবে মারছে। এরা সন্ত্রাসী, এরা এক কথায় সন্ত্রাসী।
এই গেটে গেটে ঘুরতেছি চাকরির জন্য, ঠিক আছে? আমাদের চাকরি হচ্ছে না, ঠিক আছে? আমি যখন প্রথমে যে ক্রিস্টাল অফিসে গেছি, ঠিক আছে, আমার নেয়া তিন দিন ডিউটি করেছে। তিন দিন ডিউটি করানোর পরে আমার চীনা পরিচিত লোক ভিতরে নাই বললে আমাকে তিন দিন ডিউটি করার পরে আমার কাগজপাতি দিয়ে আমার বার করে দিয়েছে, ঠিক আছে? বলতো তোমাকে পরে ফোন দিব। আজকে যখন আমরা, ঠিক আছে, গেটে গেলাম, ঠিক আছে, আমার ছাত্র ভাইদেরকে নিয়ে আমার ট্যাক্সি গেছি, ঠিক আছে, আমাদের দাবি নিয়ে আমরা দাবি জানাবো, আমরা কারো ক্ষতি করবো না, ঠিক আছে? অফিসের গেট ভাঙচুর কিছু করবো না, আমি সবাইকে বলে নিয়ে গেছি, ঠিক আছে? আমরা যখন, ঠিক আছে, গিয়ে অফিসে দাবি জানাইছি আমাদের, আমরা কারো আমরা কারো ঠিক আছে ক্ষয়ক্ষতি করি নাই ভাই, ঠিক আছে? ওরা ওরা কি করছে, ঠিক আছে, লাঠি ভাই যা পারছে, ঠিক আছে, তা নিয়ে আমাদেরকে অ্যাটাক করছে। আমরা শুধু খালি হাতে গেছি ভাই, আমাদের হাতে কিছু ছিল না, ঠিক আছে? আমরা ছাত্র ভাইদেরকে বলছি আমরা কোনো ভাঙচুর করবো না, ঠিক আছে? আমাদেরকে মারধর করছে, ঠিক আছে? আমার হাতে ভাই মার খাইছি, ঠিক আছে, আমার হাতে মার।
কিন্তু আমার দাবি হচ্ছে একটা একটাই কথা যে আমাদের ঘরে ঘরে কিন্তু এখন বেকারত্ব বেশি। হ্যাঁ, মেয়েরা চাকরি করতেছে, আমরা ছেলেরা কিন্তু কোনো চাকরি পাচ্ছি না। আমরা অনার্স পাস করছি, ইন্টার পাস করছি, অনেকে অরিজিনাল সার্টিফিকেট সহ আমরা গেটে দাঁড়িয়ে থাকি চাকরির জন্য, কিন্তু আমাদের কোনো চাকরি নাই, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের কাছে ডাক্তার ইউনূসের কাছে একটা আমাদের আবেদন যে আমাদের প্রত্যেকজনের জন্য একটা একটা করে খেতে পারে, যে সেই একটা ব্যবস্থা করে দেওয়া।
একটাই, তারা মেয়ে হয় না কেন? এখানে যে ফ্যাক্টরিতে যাবেন আপনাকে ডাকবে, দিবে, সবকিছু ঠিক আছে, তারপর না করে দিবে। এই যে আমার টেক্সটাইলে যে ঘটনা ঘটছে, ওইখানে আপনার ছেলে ছেলেদেরকে ভিতরে নিয়েছে, তারপর শেষ পর্যন্ত তাদেরকে মাইর দিছে এবং মেয়েদেরকে কিছু ওখানে আটকে রাখছে এবং মেয়েদের গায়েও হাত তোলা হয়েছে এবং সম্পূর্ণরূপে মেয়েদেরকে এরকম ভাবে গায়ে হাত তোলা একদম আইন আইনগত অপরাধ। আর দ্বিতীয় হচ্ছে যে মেয়েরা ঘরে কাজ করবে। হ্যাঁ, এখন সমাজের পরিবর্তনের কারণে, তাদের পরিস্থিতি মুখোমুখির কারণে তারা আপনার চাকরি নিতেছে, জব করতেছে, সমস্যা নাই, কিন্তু এখানে ছেলেদেরকে একবার একদম নিঃস্ব করে দিবে, এরকম ভাবে তাদেরকে নিঃস্ব করে দিবে, এটা কিন্তু একবারে উচিত নয়।
কিন্তু ওনারা আবার অস্ত্র নিয়ে বেরোচ্ছে, রান্দাও চাবাড়ি।
এরকম ভাবে এরকম মারামারি কেন করবে, কেন করবে মারামারি?
ছেলেরা এখন ঘরের বোঝা হয়ে গেছে, বুঝছেন?
এটাকে এখানে যে এখানে যে স্টুডেন্ট গুলো আছে, এখানে কিন্তু স্টুডেন্টই হবে।
মেয়েরা না, ছেলেরা এখন ঘরের বোঝা, ছেলেরা বেকার বেশি, ছেলেরা সবসময় বেকার থাকে। বাংলাদেশে আশি পার্সেন্ট ছেলে। এত ভালো ভালো সার্টিফিকেট নিয়ে কি করতেছি আমরা? আমরা কি করতেছি? সব সময় এ প্লাস পাইতেছি, এইটা এ প্লাস, সব জায়গায় এ প্লাস, তারপর আমরা বেকার। আমরা কি কোনো জব করতে পারি?
ঠিক আছে, কেউ কারো গায়ে টাচ করবে না, ঠিক আছে, কোনো গেটে টাচ করবে না, ঠিক আছে? দাবি জানাইছি, ওরা করছে কি আমাদেরকে, ঠিক আছে, ওখান থেকে যা আবার ঠিক আছে।